তোমাদের কাছে আমি তোমাদের বুড়োদা আমার ঝুলি নিয়ে হাজির হয়েছি ঝুলি থেকে বের করে মজার মজার গল্প শোনাতে তাহলে আমি ঝুলি খুলি বলছি বলছি দেখি আজ তোমাদের জন্য কোন গল্প ঝুলি থেকে বেরোই আজ আমার ঝুলি খুলে যে বইটি আমার হাতে এসেছে সেটি হলো সুকুমার রচনা সমগ্র আজকের গল্প চালিয়াত কণ্ঠে আমি সুমঙ্গল সিংহ ওরফে তোমাদের বুড়োতা চালিয়াত শ্যামচাঁদের বাবা কোনো একটা সাহেব অফিসে মস্ত বড় কাজ করিতেন তাই শ্যামচাঁদের পোশাক পরিচ্ছদে রকমে সকমে কায়দার আর অন্ত ছিল না সে যখন দেড় বিঘত চওড়া কলার আঁটিয়া রঙিন ছাতা মাথায় দিয়া নতুন জুতার মচমচ শব্দে গম্ভীর চালে ঘাড় উঠাইয়া স্কুলে আসিত তাহার সঙ্গে পাগড়ি বাঁধা তকমাটা চাপরাশি এক রাজ্যের বই ও টিফিনের বাক্স বহিয়া আনিত তখন তাহাকে দেখাইত ঠিক যেন পেখম ধরা মূর্তির মতো স্কুলের ছোট ছোট ছেলেরা হাঁ করিয়া অবাক হইয়া থাকিত কিন্তু আমরা সবাই এক বাক্যে বলিতাম চালিয়াত বয়সের হিসাবে শ্যামচাঁদ একটু ছিল পাছে কেহ তাকে ছেলে মানুষ ভাবে এবং যথোপযুক্ত খাতির না করে এই জন্য সর্বদাই সে অত্যন্ত বেশি রকম গম্ভীর হইয়া থাকিত এবং কথাবার্তায় নানা নানারকম বলচাল দিয়া এমন বিজ্ঞানের মতো ভাব প্রকাশ করিত যে স্কুলের দারোয়ান হইতে নিচের ক্লাসে ছাত্র পর্যন্ত সকলেই ভাবিত না লোকটা কিছু জানে শ্যামচাঁদ প্রথমে যেবার ঘড়ি না টিয়া স্কুলে আসিল তখন তাহার কান্ড যদি দেখিতে পাঁচ মিনিট অন্তর ঘড়িটাকে বাহির করিয়া সে কানে দিয়া শুনিত ঘড়িটা চলে কি স্কুলের যেখানে যত ঘড়ি আছে সব কটার ভুল তাহার দেখানো চাই চায় পাঁড়েজি দারোয়ানকে রীতিমতো ধমক লাগাইয়া বলিত এইও স্কুলের ক্লকটাতে যখন চাবি দাও তখন সেটাকে রেগুলেট করো না কেন ওটাকে অয়েল করতে হবে ক্রমাগতই স্লো চলছে পাঁড়েজির চোদ্দ পুরুষে কেউ কখনো ঘড়ি অয়েল বা রেগুলেট করে নাই সে যে সপ্তাহে একদিন করিয়া চাবি ঘুরাইতে শিখিয়াছে ইহাতেই তাহার দেশের লোকের বিস্ময়ের সীমা নাই কিন্তু দেশ ভাইদের কাছে মান রক্ষা করিবার জন্য সে ব্যস্ত হইয়া বলিয়া উঠিল হাঁ হাঁ আবিহাম হাম র্যাংলিট কাটবে পাড়েজির ওপর এক চাল চালিয়া শ্যামচাঁদ ক্লাসে ফিরিতেই এক পাল ছোট ছেলে তাহাকে ঘেরিয়া ফেলিল শ্যামচাঁদ তাহাদের কাছে মহা মহাআম্বর করিয়া স্লো ফাস্ট মেন স্প্রিং রেগুলেট প্রভৃতি ঘড়ির সমস্ত রহস্য ব্যাখ্যা করিতে লাগিল একবার আমাদের একটি নতুন মাস্টার ক্লাসে আসিয়াই শ্যামচাঁদকে খোকা বলিয়া সম্বোধন করিলেন লজ্জায় ও অপমানে শ্যামচাঁদের মুখ কান একেবারে লাল হইয়া উঠিল সে আমতা আমতা করিয়া বলিল আগে আমার নাম শ্যামচাঁদ ঘটক মাস্টারমশাই অত কি বুঝিবেন বলিলেন শ্যামচাঁদ আচ্ছা বেশ খোকা বস তারপর কয়েকদিন ধরিয়া স্কুল শুদ্ধ ছেলে তাহাকে খোকা খোকা করিয়া অস্থির করিয়া তুলিল কিন্তু কয়েকদিন পরেই শ্যামচাঁদ ইহার শোধ লইয়া ফেলিল সেদিন সে ক্লাসে আসিয়ায় পকেট হইতে কালো চোঙার মতো কি একটা বাহির করিল মাস্টার মহাশয় সাদা ভালো মানুষ তিনি বলিলেন কিয়ে খোকা থার্মোমিটার এনেছে যে জরটর হয় নাকি শ্যামচাঁদ বলিল আগে না থার্মোমিটার নয় ফাউন্টেন পেন শুনিয়া সকলের তো চোখুস্থিন ফাউন্টেন পেন মাস্টার এবং ছেলে সকলে উদ্গ্রীব হইয়া দেখিতে আসিলেন ব্যাপারখানা কি শ্যামচাঁদ বলিল এই একটা ভ্যালকেনাই টিউব তার মধ্যে কালি ভরা আছে একটা ছেলে উৎসাহে বলিয়া উঠিল ও বুঝেছি পিচকিরি বুঝি শ্যামচাঁদ কিছু জবাব না দিয়া খুব মাতব্বরের মতো একটুখানি মুচকি হাসিয়া কলমটিকে খুলিয়া তাহার সোনালি নিবখানা দেখাইয়া বলিল এতে ইরিডিয়াম আছে সোনার চেয়েও বেশি দাম তারপর যখন সে একখানা খাতা লইয়া সেই আশ্চর্য কলম দিয়া তরতর করিয়া নিজের নাম লিখিতে লাগিল তখন স্বয়ং মাস্টার মহাশয় পর্যন্ত বড় বড় চোখ করিয়া দেখিতে লাগিলেন তারপরে শ্যামচান কলমটিকে তাঁর হাতে দিবামাত্র তিনি ভারী খুশি হইয়া সেটিকে দুই ছত্র নাড়িয়া চাড়িয়া লিখিয়া বলিলেন কি কলমই বানিয়েছে বিলিতি কোম্পানি বুঝি শ্যামচান চটপট বলিয়া ফেলিল আমেরিকান স্টাইলো অ্যান্ড ফাউন্টেন পেন কো ফিলাডেলফিয়া ক্রমে পূজার ছুটি আসিয়া পড়িল ছুটির দিন স্কুলের উদ্যানে প্রকাণ্ড স্বামী আনা খাটানো হইল কলিকাতা হইতে কে এক বাজিওয়ালা আসিয়াছেন তিনি ম্যাজিক দেখাইবেন সময়ে সকলে আসিলেন মাস্টার ছাত্র লোকজন নিমন্ত্রিত অভ্যাগত সকলে মিলিয়া উঠান সিঁড়ি পাঁচিল একেবারে ঘরিয়া ফেলিয়াছে ম্যাজিক চলিতে লাগিল একখানা সাদা রুমাল চোখের সামনে লাল নীল সবুজের কারিকুড়িতে রঙিন হইয়া উঠিল একজন লোক একটা সিদ্ধ ডিম গিলিয়া মুখের মধ্যে হইতে এগারোটি আস্ত ডিম বাহির করিল ডেপুটি বাবুর কোচম্যানের দাড়ি নিংড়াইয়া প্রায় পঞ্চাশটি টাকা বাহির করা হইল তারপর ম্যাজিকওয়ালা জিজ্ঞাসা করিল কারো কাছে ঘড়ি আছে শ্যামশ্যাম তাড়াতাড়ি ব্যস্ত হইয়া বলিল আমার কাছে ঘড়ি আছে ম্যাজিকওয়ালা তাহার ঘড়িটি লইয়া খুব গম্ভীরভাবে নাড়িয়া চাড়িয়া দেখিল ঘড়িটির খুব প্রশংসা করিয়া বলিল তোফা ঘড়ি তো তারপর চেন শুদ্ধ ঘড়িটাকে একটা কাগজে মুড়িয়া একটা হামান দিস্তায় দমাদম ঠুকিতে লাগিল তারপর কয়েক টুকরো ভাঙা লোহা আর কাঁচ দেখাইয়া শ্যামচাঁদকে বলিল এইটাই কি তোমার ঘড়ি শ্যামচাঁদের অবস্থা বুঝিতেই পারো সে হাঁ করিয়া তাকাইয়া রহিল দু তিনবার কি যেন বলিতে গিয়া আবার থামিয়া গেল শেষটাই অনেক কষ্টে একটুখানি কাষ্ট হাসি হাসিয়া রুমাল দিয়া ঘাম মুছিতে মুছিতে বসিয়া হোক খানিক পাওরুটির মধ্যে ঘড়িটাকে আস্ত অবস্থায় পাওয়া গেল তখন চালিয়ার খুব হো হো করিয়া হাসিয়া উঠিল যেন তামাশাটা সে আগাগোড়ায় বুঝিতে পারিয়াছে সব শেষে ম্যাজিকওয়ালা নানা জনের কাছে নানা রকম জিনিস চাহিয়া লইয়া চশমা আংটি মানি ব্যাগ রুপার পেনসিল প্রভৃতি আট দশটি জিনিস সকলের সামনে একসঙ্গে পোঁটলা বাঁধিয়া শ্যামচাঁদকে ডাকিয়া তাহার হাতে পোঁটলাটি দেওয়া হইল শ্যামচাঁদ বুক ফুলাইয়া পোঁটলা হাতে দাঁড়াইয়া রহিল আর ম্যাজিকোয়ালা লাঠি ঘুরাইয়া চোখ টোক পাকাইয়া বিড় করিয়া কিসব বকিতে লাগিল তারপর হঠাৎ শ্যামচাঁদের দিকে ভুকুটি করিয়া বলিল জিনিসগুলো ফেললে কোথায় শ্যামচাঁদ পোটলা দেখাইয়া বলিল এই যে ম্যাজিকওয়ালা মহা খুশি হইয়া বলিল সাবাস ছেলে দাও পোটলা খুলে যার যার জিনিস ফেরত দাও শ্যামচাঁদ তাড়াতাড়ি পোটলা খুলিয়া দেখে তার মধ্যে খালি কয়েক টুকরো কয়লা আর ঢিল তখন ম্যাজিকওয়ালার তম্বি দেখা গিয়ে সে কপালে হাত ঠুকিয়া বলিতে লাগিল হায় হায় আমি ভদ্রলোকের কাছে মুখ দেখাই কি করি কেনই কাছে দিতে গেছিলাম ওহে এসব তামাশা এখন রাখো আমার জিনিসগুলো ফিরিয়ে দাও দেখি শ্যামচাঁদ হাসিবে কি কাঁদিবে কিছুই ঠিক কইতে পাইল না ফ্যাল ফ্যাল করিয়া তাকাইয়া রহিল তখন ম্যাজিকওয়ালা তাহার কানের মধ্য হইতে আংটি চুলের মধ্যে হইতে পেন্সিল আস্তিনের মধ্যে চশমা এইরূপে এক একটি জিনিস উদ্ধার করিতে লাগিল আমরা হো হো করিয়া হাসিতে লাগিলাম শ্যামচাঁদও প্রাণপণে হাসিবার চেষ্টা করিতে লাগিল কিন্তু সমস্ত জিনিসের হিসাব মিলাইয়া ম্যাজিকওয়ালা যখন তাহাকে বলিল আর কি নিয়েছ তখন যে বাস্তবে কি ভয়ানক রাগিয়া বলিল ফের মিছে কথা কখনো আমি কিছু নিইনি তখন ম্যাজিকওয়ালা তাহার কোটের পিছন হইতে জ্যান্ত একটা পায়রা বাহির করিয়া বলিল এটা বুঝি কিছু নয় এবার শ্যামচান একেবারে ভ্যাঁ করিয়া কাঁদিয়া ফেরিল তারপর পাগলের মতো হাত পা ছুড়িয়া সভা হইতে ছুটিয়া বাহির হইল আমরা সবাই আল্লাদে আত্মহারা হইয়া চেচাইতে লাগিলাম চালিয়া চালিয়া।